আমি আজকে আবার একটু লাইভে, তোমাদেরকে ইনফর্ম না করেই লাইভে চলে এলাম। একটা রেসিপি শেয়ার করবো তাই জন্য। তো যাই হোক, কড়াইটা বসানো আছে, এতে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এখানটা দিয়ে দেবো অল্প কিছু চিনি ক্যারামেল হওয়ার জন্য, যাতে রঙটা ভালো আসে সেই জন্য, এবং স্বাদটাও ভালো হয় সেই জন্য অবশ্যই। তো যাই হোক, তোমরা যারা এখনও লাইভে জয়েন করোনি তারা চটপট লাইভে জয়েন করে ফেলো। অনেকদিন পর আজকে লাইভে এসেছি, একটু কথা বলতে আড়ষ্ট হচ্ছে, জানি না কেন, অনেকদিন পর লাইভে এসেছি বলে হয়তো মেবি। তো যাই হোক, তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন করে যাও। কিছু না, একটা নর্মাল একটা রেসিপি যেটাকে একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করবো, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এসেছি। দেখতে দেখতে বুঝতে পারবে কি বানাচ্ছি। তো যাই হোক, এখানটায় এটা ক্যারামেল হয়ে গেছে মোটামুটি। এবার এখানটায় আমি কিছু গোটা জিরে আর এখানটা রয়েছে গরম মশলা, সেটা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানটায় আমি একটু চিমনিটা চালাতে হবে। আহা, এটা ফাটছে, একটু চিমনি চালাতে হবে। যাই হোক, চিমনিটা চালিয়ে নিই। তো এখানটা দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। অবশ্যই এখানটা পেঁয়াজ কুচিতে একটু লবণ দিতে হবে, না হলে কি হবে, পেঁয়াজ কুচিটা একটু গলতে সময় লাগবে, তাই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার কি হবে, তাড়াতাড়ি করে পেঁয়াজটা গলে যাবে এবং তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো। তোমরা ঝটপট করে আরো যারা যারা আছো সবাই লাইভে জয়েন করে যাও। রায়ান কমেন্ট করেছে, thank you comment করার জন্য। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। একসঙ্গে অনেক লোক এই মুহূর্তে লাইভটাতে জয়েন করে গেছে, তার জন্য খুব খুশি এবং সকলকে ধন্যবাদ। তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো।
আর অল্প সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিই, যেহেতু সর্ষের তেল তাই জন্য কড়াই ঘেঁষে দিলে, কড়াইটা যেহেতু গরম আছে তাই জন্য কড়াই ঘেঁষে দিলেই হয়ে যাবে। অল্প একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমার একটা ভীষণ বাজে হ্যাবিট আছে, সেটা হচ্ছে আমি তরকারিতে চট করে তেজপাতাটা ব্যবহার করি না, এটাকে অ্যাভয়েড করি। কারণ আমার মনে হয় তেজপাতাগুলো যেহেতু অনেক শুকনো থাকে, অনেক দিনকার, তো সেই জন্য খুব একটা বেশি স্বাদ লাগে না বলে আমি ওই জন্য ওটাকে অ্যাভয়েড করি। তো যাই হোক, এখানটা গ্রেট করে রাখা রসুন আর আদা কুচি আছে সেটা দিয়ে দিলাম। সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটা সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর এখানটায় আছে বেশ কিছুটা আদা পেঁয়াজ রসুন বাটা, সেটাও দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। এবার এখানটায় আমি দিয়ে দেবো কিছু টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেবো। এবং এই সময় এখানটা আর সামান্য অল্প একটু লবণ দিয়ে দিলাম।
এবার এই সময় এখানে কিছু দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। হ্যাঁ, আজকে এটা দিয়েই তৈরি হবে রেসিপিটা, তাই বলে ভেবো না যে কাঁচা ছোলার তরকারি হচ্ছে এটা। আর অল্প সামান্য কিছু কাঁচা ছোলা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে গেলে, পেঁয়াজগুলো তো নরম হয়ে গেছে, আদা পেঁয়াজ রসুন ভালো করে কষানো হয়ে গেছে এবং টমেটোটা একটু নরম হলেই তারপরে এখানটায় আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। বন্ধুরা, তোমরা যারা লাইভে এখনো জয়েন করোনি, কাইন্ডলি একটু জয়েন করে যাও। এবার এখানটাতে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, অর্থাৎ এখানে একটু লবণ রেখেছি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, সেগুলো পুরো সবটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ রসুন দিয়ে মশলা কষালে যে কোনো তরকারিই ভালো লাগে, সেটা সবাই জানে। কিন্তু ব্যাপারটা ওই আর কি, তার মধ্যে একটু কোনটা কখন দিতে হবে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু আগে পরে দিলে তবেই গিয়ে একটু ভালো লাগে, এই আর কি, আর কিছুই না।
এবার এই মুহূর্তে আমি এখানটাতে অল্প একটু জল অ্যাড করে দিলাম, কারণ যেহেতু মশলাটা নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তো সেই জন্য একটুখানি জল অ্যাড করে দিলাম, আর কিছুই না। দেখো দেখতে একটা বেশ সুন্দর রিচ একটা কালার এসেছে। এবার যেটা দেবো সেটা হচ্ছে আসলে এটারই রেসিপিটা, এই যে সিদ্ধ করে রাখা আলু, আলুর দমই বানাচ্ছি, কিন্তু সেটাতে আজকে কি দেবো, ছোলা দিয়ে আলুর দম। এটা নতুন, আমিও কখনো ট্রাই করিনি, আজকে একটু ট্রাই করে দেখছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানিও তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগছে, এবং তোমরা চাইলে বাড়িতে এইভাবে একটুখানি বানিয়ে দেখতে পারো, বেশ সুন্দর লাগবে আশা করছি। বেশ গা কষা গা কষা ভাবটা এসে গেছে, কিন্তু একটু জল তো দিতেই হবে ছোলাটা সেদ্ধ হওয়ার জন্য। এটা যেহেতু সিদ্ধ ছোলা নয়, কাঁচা ছোলা দিয়েছি, তার জন্য অল্প সামান্য জল দিয়ে দেবো আমি। একটু ভালো করে কষিয়ে নেবো আবার। এইরকম কষা কষা আলুর দম দিয়ে পোলাও, তারপরে রুটি পরোটা তো খুব ভালোই লাগে, লুচিও খুব ভালো লাগে। তবে এটাতে একটুখানি জাস্ট একটাই ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করেছি, এভাবে বাড়িতে সকলেই বানিয়েই খায়। আমি এখানটায় শুধুমাত্র একটু কাঁচা ছোলা অ্যাড করেছি, আর কিছুই না। তো যাই হোক, এখানটায় একটুখানি জলটা দেওয়ার আগে আরেকবার একটু নাড়াচাড়া করে নিই, তারপরে দিয়ে দেবো অল্প সামান্য উষ্ণ গরম জল। একটু গামাখা গামাখা রাখতে চেয়েছি, তো সেই জন্য খুব বেশি জলটা দিতে আমি চাইছি না। দিয়ে দিলাম কিছুটা জল।
ব্যাস, এবার এটাকে একটু দিতে হবে ঢেকে। ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আলু তো সেদ্ধ করাই আছে, আর শুধু রয়েছে খালি এর মধ্যে কাঁচা ছোলা, যেটাকে সেদ্ধ হতে একটু সময় দিতে হবে। তারপরে কিন্তু আমার রেসিপিটা তৈরি। ও, এখানটার একটা কথা বলে নিই, একটু ট্যাঙ্গি ভাব আনার জন্য আমি এখানটাতে দেব কিছুটা জলজিরা। তোমরা চাইলে আমচুর পাউডার ইউজ করতে পারো, আমি এখানটায় জলজিরাটা ইউজ করলাম। ইজিলি অ্যাভেলেবেল এবং দামেও অল্প, তো সেই জন্য এখানটা অল্প সামান্য একটু জলজিরা অ্যাড করে দিলাম একটু ট্যাঙ্গি ভাব আনার জন্য। এটা অপশনাল, এটা তোমরা চাইলে স্কিপ করতেই পারো। তো যাই হোক, এটা হয়ে গেছে মোটামুটি। এবার এখানটায় আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, মানে ওই মিনিট দুই একের মতন অপেক্ষা করার পর মোটামুটি রেসিপিটা আমার তৈরি হয়ে যাবে। এবং ফাইনাল টাচ আপের জন্য আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের কার কার এরকমভাবে কষা কষা আলুর দম খেতে ভালো লাগে এবং কষা কষা আলুর দমের সঙ্গে তোমরা কি খেতে বেশি পছন্দ করো, লুচি পরোটা নাকি বাসন্তী পোলাও, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি এক মিনিট হয়ে গেল, আর এক মিনিট অপেক্ষা করলেই তারপরে ঢাকনা সরিয়ে আমি দেখে নেব। তাও আজকে ভালো একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, না হলে এই সময়টা আমাদের রান্নাঘর ভীষণ গরম থাকে। অনেকদিন ধরে লাইভে আসবো আসবো ভাবছি, অনেক রেসিপি তৈরি করছি যেগুলোকে এডিট করে শুধুমাত্র পোস্ট করে দিচ্ছি, কিন্তু লাইভে আসা হচ্ছে না। তো আজকে ঠিক করলাম, হঠাৎ করেই ঠিক করলাম যে তাহলে আজকে সময় সুযোগ যখন দুটোই আছে তাহলে একটুখানি লাইভে আসা যাক, তাই জন্য লাইভে এসেছি এবং তোমাদের সাথে অবশ্যই রেসিপি তো শেয়ার করতে এসেইছি।
আমি চেষ্টা করব এবং মাঝে মাঝে লাইভ করা, কারণ সবসময় তো লাইভ করাটা সম্ভব হয়ে ওঠে না, এই জন্য মাঝে মাঝে লাইভ করার চেষ্টা করব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর একটা গ্রেভি মতন হয়েছে এবং আবার এদিকে বেশ একটা কষা কষা ভাব আসবে, কারণ আমি খানিকক্ষণ এটাকে ফুটতে দেবো, তাই জন্য একটু ঝোল ঝোল রয়েছে, সেটা আস্তে আস্তে কমে যাবে। এভাবে সবাই মোটামুটি কম বেশি বাড়িতে আলুর দম বানিয়ে খাও আমি জানি, কিন্তু ছোলাটা একদমই ইউনিক একটা ব্যাপার, এটা অনেকেই খায় না। তো আজকে আমি সেটাতে ট্রাই করলাম বলে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে এলাম। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কেমন লাগে এভাবে খেতে। আশা করছি নিরাশ হবে না, ভালোই লাগবে খেতে। এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কাছে লাইভটা কেমন লাগছে আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু জুড়ে থাকার জন্য অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। এরকম নতুনত্ব রেসিপি এবং বিভিন্ন রকমের লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করে থাকি এবং করব বা করছি, তো সেগুলো দেখার জন্য অবশ্য অবশ্য করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে হবে। ঝালটা কিন্তু অবশ্যই, নুন ঝালটা অবশ্যই সবাই সবাই স্বাদ অনুযায়ী দিলেই ভালো হয়, কারণ এটা যতই যেখানেই আর কি কুকিং চ্যানেলগুলোতে বা ইউটিউবে যতই যা দেখাক না কেন, ঝাল আর নুনটা অবশ্যই নিজের স্বাদ ওয়াইজ, নাহলে কিন্তু আবার একটু অসুবিধা হয়ে যায়। কেউ কম ঝাল খেতে পছন্দ করে, কেউ বেশি ঝাল খেতে পছন্দ করে, কেউ কম নুন খায়, কেউ বেশি নুন খায়। সো এটা পুরোপুরি ডিপেন্ড করে যারা রান্না করবে তাদের উপর এবং বাড়ির লোকের উপরে। এবার দেখতেই পাচ্ছ একটা গা কষা গা কষা ভাব এসেছে, ঝোলটা বেশ টেনে গেছে, একটা গা কষা ভাব এসছে। এই তো ছোলাটাও ছোলাটাও বেশ ভালো গলে গেছে। আমি যে ছোলাটা গলেছে কিনা একটু দেখে নিই। আলুগুলো সেদ্ধই ছিল, তাই জন্য অতক্ষণ আর সময় লাগবে না।
হ্যাঁ, ছোলাটা একদম গলে গেছে, বেশ একটা গা কষা গা কষা ভাব এসেছে। এবার আমি এখানটাতে কিছুই করবো না, জাস্ট একটু উপর থেকে কাসুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে আমি এটাকে নামিয়ে দেবো। That's it. খুব ইজি বাট ভীষণ টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে বাড়িতে বানিয়ে তোমরাও ট্রাই করে দেখতে পারো, আশা করছি নিরাশ হবে না। এটাতে কি হয় কি, একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, এটাতে কি হয় কি একবারে তোমাদের একটু মানে কাঁচা ছোলাটাও একটা রেসিপি হয়ে গেল, আবার আলুর দমও খাওয়া হয়ে গেল। আর একটু নামানোর আগে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। আমার এই সানরাইজের শাহি গরম মশলাটা খুব ভালো লাগে, কারণ এটার মধ্যে একটার মধ্যে সব কিছুই থাকে, তো সেই জন্য আমি বরাবরই রান্না করার সময় একটু শাহি গরম মশলাটা ভীষণভাবে প্রেফার করি। তো এই হলো আজকের রেসিপি ডান। বেশি নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করবো না, কারণ গরম মশলা পড়ে গেছে, তো আর কিছু করার নেই, তাই জন্য গ্যাসটাকে অফ করে দিলাম। ব্যাস, আমার এটা রেসিপিটা পুরোপুরি তৈরি। তোমরা দেখে বলো কেমন লাগছে এবং রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি নিরাশ হবে না। এরকম একটু গা কষা গা কষা আলুর দম হলে সঙ্গে একটু বাসন্তী পোলাও হোক বা গরম ভাত দিয়েও ভালো লাগে, তবে লুচি পরোটা রুটির সঙ্গে কিন্তু খুব খুব ভালো যায়। তোমরা একটু দেখে বলো কেমন হয়েছে রেসিপিটা। এবং আমার চ্যানেলে অবশ্যই সদস্য হওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে। লাইভটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে পরের কোনো লাইভ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।